Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র ইশরাক হোসেনকে শপথ পাঠ করানোর দাবিতে নগর ভবনে আজও আন্দোলনে অংশ নিচ্ছেন তার সমর্থকরা। টানা ছয় দিন ধরে চলছে এই বিক্ষোভ। এই অবস্থায় আন্দোলনকারীদের প্রতি এক জরুরি বার্তা দিয়েছেন ইশরাক হোসেন। আজ মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি আহ্বান জানান, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের বাদে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকে অসম্মান করা থেকে বিরত থাকুন, ভাষাগত শিষ্টাচার বজায় রাখুন। তিনি আরও বলেন, অনেক কিছু দেখে ফেলেছি, আর পেছনের দিকে দেশটাকে নিতে চাই না। আমরা সমালোচনা করব, সতর্ক করব, ভুল ধরিয়ে দিব, কিন্তু শত্রুকেও যেন ভাষা ও ব্যবহারে আমাদের নৈতিক উচ্চতা মেনে চলতে হয়। গতকাল নগর ভবনের সামনে ব্লকেড কর্মসূচি থেকে ইশরাক হোসেনের সমর্থকরা উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করেন। ইশরাক ঘোষণা দেন, আমরা রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্র মোকাবেলা করব, নির্বাচন কমিশন ও উপদেষ্টাদের বিতর্কিত ভূমিকার বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাব। Desk report, Doinik Deshkal.